আচ্ছা, এই যে ভ্যাপসা গরম, বাইরে থেকে ফিরে এক গ্লাস ঠান্ডা জল বা এসি ঘরের আরাম, আহ, ভাবুন তো, এই ঠান্ডাটা আসলে তৈরি হয় কিভাবে?
হুম, দারুণ একটা প্রশ্ন। এর পেছনে কিন্তু বেশ ইন্টারেস্টিং সায়েন্স আর একটা লম্বা ইতিহাসও আছে।
ঠিক। আজ আমরা এই refrigeration আর air conditioning মানে আর এসি এর একেবারে গোড়ার কথাগুলো একটু সহজ করে বোঝার চেষ্টা করব।
একদম। আর এটা যে শুধু আরামের জন্য তা কিন্তু নয়। ধরুন খাবার বা ওষুধ ভালো রাখা, ইন্ডাস্ট্রি, এমনকি প্লেন চালানো, সবেতেই এর বিরাট ভূমিকা।
হুম
আমরা দেখব কিভাবে চারপাশের থেকে কম তাপমাত্রায় পৌঁছানো যায় আর সেটা ধরে রাখা যায়।
তাহলে আজকের আলোচনায় কি কি থাকছে? আমরা তো refrigeration কি সেটা জানবই, আর এর পেছনের কিছু গল্প।
হ্যাঁ, মানে ইতিহাসটা। তার সাথে থার্মোডাইনামিক্সের কিছু জরুরি ব্যাপার, যেমন ধরুন reversed Carnot cycle, heat pump.
আর ওই যে ক্ষমতা মাপার এককটা, টিআর, তাই না?
ঠিক, টান অফ refrigeration আর এয়ার refrigeration সিস্টেম নিয়েও কথা বলবো, মানে যেখানে বাতাসকেই ঠান্ডা করার কাজে লাগায়।
ও আচ্ছা, বিশেষ করে প্লেনে যেটা ব্যবহার হয়।
হ্যাঁ, রিভার্স জুল cycle আর প্লেনের বিভিন্ন কুলিং সিস্টেম, এগুলোও সহজে বোঝার চেষ্টা করব।
দারুণ। তাহলে একদম শুরু থেকে আসি। refrigeration বলতে ঠিক কি বোঝায়? সহজ কথায় বললে তো চারপাশ থেকে কম টেম্পারেচারে যাওয়া আর সেটা বজায় রাখা।
হ্যাঁ, মোটামুটি তাই। যেমন ফ্রিজের ভেতরটা ঠান্ডা রাখা। তবে একটা জিনিস, ধরুন গরম চা টেবিলে রাখলে তো ঠান্ডা হয়।
হ্যাঁ, ওটা তো স্বাভাবিক।
রাইট, ওটা কিন্তু refrigeration নয়। refrigeration হতে গেলে আপনাকে বাইরে থেকে শক্তি দিয়ে, মানে ধরুন ইলেকট্রিসিটি দিয়ে একটা জায়গা থেকে তাপ বের করে আনতে হবে। মানে এটা একটা অ্যাক্টিভ প্রসেস।
ও আচ্ছা, মানে জোর করে ঠান্ডা করা। তাহলে স্বাভাবিকভাবে ঠান্ডা হওয়া আর রেফ্রিজারেশনের মধ্যে আসল তফাৎটা কি?
ঠিক, এটাই মূল পার্থক্য।
আর এই ঠান্ডা করার আইডিয়াটা, এটা কি খুব নতুন?
না না, মোটেই না। ভাবুন, সেই এক হাজার খ্রিস্টপূর্বাব্দে পারস্যে ইয়াকচাল বলে একরকম মাটির স্ট্রাকচার ছিল বরফ জমিয়ে রাখার জন্য।
তাই নাকি?
হ্যাঁ।
দারুণ তো!
হ্যাঁ, মূলত পানীয় ঠান্ডা রাখার জন্য।
আচ্ছা, এবার একটু সায়েন্সের দিকে যাই।
হুম।
থার্মোডাইনামিক্স, এর মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ কনসেপ্ট হল রিভার্সড কার্নট cycle.
হ্যাঁ, এটা হলো রেফ্রিজারেশনের জন্য একটা আদর্শ বা থিওরেটিক্যাল cycle. মানে থিওরিতে এর চেয়ে বেশি এফিশিয়েন্ট হওয়া সম্ভব না।
এতে তো চারটে ধাপ থাকে, তাই না? Compression, heat rejection.
হ্যাঁ, আইসেন্ট্রপিক compression, তারপর আইসোথার্মাল heat রিজেকশন, মানে স্থির তাপমাত্রায় তাপ ছাড়া, তারপর আইসেন্ট্রপিক এক্সপ্যানশন, আর শেষে আইসোথার্মাল heat Absorption, মানে স্থির তাপমাত্রায় তাপ নেওয়া।
কিন্তু এটা নাকি বাস্তবে করা খুব কঠিন।
ঠিক তাই, কারণ ওই আইসোথার্মাল প্রসেসগুলো, মানে স্থির তাপমাত্রায় তাপ দেওয়া নেওয়া, বিশেষ করে খুব দ্রুত যন্ত্র চালালে ওটা করা প্রায় অসম্ভব।
তাই এটা একটা বেঞ্চমার্ক, বাস্তবে এর সীমাবদ্ধতা আছে। রিভার্সড কার্নট সাইকেলকে আদর্শ বলা হলেও বাস্তবে এর মূল সমস্যাটা কোথায়?
আচ্ছা, এবার আসি heat pump আর refrigerator এ। দুটোই তো একই প্রিন্সিপলে কাজ করে, মানে কম তাপমাত্রার জায়গা থেকে বেশি তাপমাত্রার জায়গায় তাপ সরানো।
হ্যাঁ, একদম একই প্রিন্সিপাল, কিন্তু উদ্দেশ্যটা পুরো উল্টো। refrigerator কি করে? ঠান্ডা জায়গাটাকে, যেমন ফ্রিজের ভেতরটাকে, আরও ঠান্ডা করে।
আর heat pump?
Heat pump গরম জায়গাটাকে আরও গরম রাখে। ধরুন শীতকালে বাইরেটা ঠান্ডা, কিন্তু heat pump সেই ঠান্ডা থেকেই তাপ টেনে এনে ঘর গরম রাখে।
ইন্টারেস্টিং, মানে একই যন্ত্র, ব্যবহারের ওপর নাম আলাদা।
অনেকটা তাই। আর এদের ক্ষমতা মাপা হয় সিওপি দিয়ে, কোএফিসিয়েন্ট অফ পারফরমেন্স, মানে কতটা ইনপুট দিয়ে কতটা আউটপুট পেলাম। তাহলে refrigerator আর হিট পাম্পের কাজের মূল পার্থক্যটা কি?
বোঝা গেল। আচ্ছা, refrigeration ক্ষমতা মাপার জন্য যে এককটা বললেন, টিআর।
হ্যাঁ, টন অফ refrigeration. এক টিআর মানে হচ্ছে চব্বিশ ঘন্টায় জিরো ডিগ্রি সেলসিয়াসের হাজার কেজি বরফ গলাতে যে হারে তাপ শোষণ করতে হয়, সেই হারে তাপ শোষণ করার ক্ষমতা।
ও, এক হাজার কেজি বরফ একদিনে! বেশ বড় ব্যাপার।
হ্যাঁ, কিলোওয়াটে বললে এটা প্রায় থ্রি পয়েন্ট ফাইভ কিলোওয়াট বা প্রতি মিনিটে দুশো দশ কিলোজুল কেজেএমএন। এটা আসলে বোঝায় কুলিং পাওয়ারটা কত। এক টন refrigeration টিআর বলতে কি বোঝায়।
পরিষ্কার। এবার একটু অন্যরকম সিস্টেমে আসি, এয়ার refrigeration, মানে বাতাস দিয়ে ঠান্ডা করা।
ঠিক, এখানে রেফ্রিজারেন্ট হিসেবে বাতাসই ব্যবহার হয়। এর মূল সাইকেলটা হল রিভার্সড জুলস cycle বা বেল কোলম্যান cycle.
এটা কার্নট cycle থেকে আলাদা কিভাবে?
মূল পার্থক্য হল কার্নোটে তাপ নেওয়া আর ছাড়া হয় স্থির তাপমাত্রায়, মানে আইসোথার্মালি। কিন্তু জুল সাইকেলে এটা হয় স্থির চাপে, মানে আইসোবারিক্যালি।
আচ্ছা, স্থির চাপে। এর ফলে কি এফিসিয়েন্সিতে ফরক পড়ে?
হ্যাঁ, জুল সাইকেলের সিওপি বা কার্যকারিতা কার্নোটের চেয়ে কম হয়, কারণ স্থির তাপমাত্রায় না হয়ে পরিবর্তনশীল তাপমাত্রায় তাপ আদান প্রদান হয়। তবু এর অনেক সুবিধা আছে। এই সাইকেলেও কিন্তু সেই চারটে মূল ধাপই আছে: compression, cooling, expansion, refrigeration. Reversed Joule সাইকেলের সিওপি কার্নোটের চেয়ে কম কেন?
ইন্টারেস্টিং। আর এই এয়ার cycle refrigeration নাকি প্লেনের জন্য খুব ভালো?
একদম, উড়োজাহাজে এটা খুব জনপ্রিয়। ভাবুন তো কেন?
কারণ বাতাস তো ফ্রি আর সহজলভ্য।
ঠিক, আর বাতাস নিরাপদ, বিষাক্ত নয়, আগুনও লাগে না, আর সবচেয়ে বড় কথা, খুব হালকা। প্লেনের জন্য তো ওজন কমানোটা ভীষণ জরুরি।
হ্যাঁ, তা তো বটেই।
আর লিকেজের ভয়ও কম। বাতাস লিক করলে তো আর বিষাক্ত gas ছাড়ানোর ভয় নেই। তাছাড়া প্লেনের মূল ইঞ্জিনের যে compressor থাকে, অনেক সময় সেটাই কুলিংয়ের কাজে ব্যবহার করা যায়।
ওহ, মানে আলাদা compressor লাগে না?
সবসময় না।
এতে ওজন বাঁচে। প্লেনের ভেতরে তো যাত্রী, ইলেকট্রনিক্স, বাইরের ঘর্ষণ, সূর্যের তাপ এসব মিলিয়ে বেশ গরম হয়, তাই কুলিংটা খুব দরকারি। উড়োজাহাজে এয়ার cycle refrigeration ব্যবহারের সুবিধা কি কি?
বুঝলাম। আচ্ছা, প্লেনের জন্য কি এক রকমেরই এয়ার কুলিং সিস্টেম হয়?
না না, কয়েক রকম আছে। প্লেনের গতি, প্রয়োজন এসবের ওপর নির্ভর করে। যেমন সিম্পল সিস্টেম আছে, যেটা মাটিতে বা কম গতির প্লেনে চলে।
আর বেশি গতির জন্য?
বেশি গতির জন্য আছে বুটস্ট্র্যাপ সিস্টেম। এটা বেশ কাজের। এতে একটা সেকেন্ডারি compressor থাকে, যেটা হাওয়াকে আরও চাপ দিয়ে তারপর ঠান্ডা করে।
ও, তাতে আরও বেশি ঠান্ডা হয়?
হ্যাঁ, এক্সপ্যানশনের পর অনেক কম তাপমাত্রা পাওয়া যায়। সুপারসনিক প্লেনের জন্য আবার রিজেনারেটিভ সিস্টেম লাগে। সেখানে টারবাইন থেকে বের হওয়া ঠান্ডা বাতাসের কিছুটা আবার heat এক্সচেঞ্জারে কাজে লাগানো হয়।
বাহ, বেশ জটিল সিস্টেম তাহলে।
হ্যাঁ, আরও আছে, যেমন রিডিউসড অ্যাম্বিয়েন্ট সিস্টেম, খুব হাই স্পিড প্লেনের জন্য। তবে সবগুলোর মূল কাজ কিন্তু একই, বাতাসকে চাপ দিয়ে গরম করা, তারপর ঠান্ডা করা, তারপর চাপ কমিয়ে খুব ঠান্ডা বাতাস ক্যাবিনে দেওয়া।
উচ্চ গতির এয়ারক্রাফটে কোন ধরনের কুলিং সিস্টেম বেশি উপযোগী?
দারুণ! তাহলে আজকের আলোচনা থেকে আমরা রেফ্রিজারেশনের মূল আইডিয়াটা পেলাম, এর ইতিহাস, কার্নট আর জুল cycle, টি আর একক।
হ্যাঁ, আর প্লেনে এয়ার cycle কুলিং কিভাবে কাজ করে তারও একটা ধারণা হলো। দেখলাম যে ঠান্ডা করা মানে আসলে তাপকে এক জায়গা থেকে সরানো।
ঠিক। আর এই জ্ঞানটা, মানে refrigeration আর এয়ার conditioning য়ের এই বেসিক কনসেপ্টগুলো, একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা শিক্ষার্থীর জন্য কিন্তু খুবই জরুরি।
অবশ্যই, কারণ ভবিষ্যতে এনার্জি বাঁচানো, পরিবেশের কথা ভাবা, এগুলো আরও গুরুত্বপূর্ণ হবে। আর তার জন্য আরও এফিশিয়েন্ট, আরও পরিবেশ বান্ধব কুলিং টেকনোলজি লাগবেই।
হুম এই জ্ঞানটাই কিন্তু ভবিষ্যতের নতুন প্রযুক্তির দরজা খুলে দিতে পারে। কে বলতে পারে, এই এয়ার cycle হয়তো শুধু প্লেনেই নয়, অন্য কোথাও আরও নতুনভাবে কাজে লাগবে। এটা নিয়ে ভাবার আছে কিন্তু।